হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে দুবাই প্রিন্টের গাউন বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহ। কালার দুটো কিন্তু অনেক সুন্দর পাবেন, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। এখানে স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। নেকের পোর্শনটা কিন্তু ভি সিস্টেম থাকবে আর কি, ভি করা থাকবে, খুব সুন্দর।
বিগলা। আর এই ফ্যাব্রিক, এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে ফ্যাব্রিক্স।
এটা ফ্যাব্রিক্সটা কি?
এটা অরিজিনাল দুবাই ফ্যাব্রিক্স।
এটা দুবাই ফ্যাব্রিক্সের উপরে।
হ্যাঁ, আর এখানে দুবাই প্রোডাক্টে কিন্তু এখানে জোড়া হয়, এটা জোড়া ছাড়া। আর এগুলা অনেক আরামদায়ক, যারা গরমের আরাম চাচ্ছেন তাদের জন্য এগুলা
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের উপরে, দুইটাই কিন্তু ব্ল্যাকের উপরে থাকবে।
খুবই সুন্দর, খুব সুন্দর। আর এটা হচ্ছে এটার হিজাবটা, এটা হিজাব, লম্বা হিজাব।
এটা হচ্ছে হিজাব। হিজাবটা দেখুন, এটা কিন্তু অনেক বড় একটা হিজাব পেয়ে যাবেন আপনারা, পুরো ফুল বডি কভার করবে, বড় একটা হিজাব পেয়ে যাবেন। এটা স্টোনের কাজ করা থাকবে, সাইডে একটা প্যানেল করা থাকবে। তো এটা টোটাল দুইটা কালার থাকবে, দুইটা কালার থাকবে।
আসলে এই কাপড়গুলো তো অনেক রেয়ার, এর জন্য খুব কম আসে।
এই যে দেখুন, এটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর,
যারা গরমের আরাম খুঁজতেছেন তারা একটা নিয়ে নেবেন।
তারা এটা নিয়ে নিতে পারেন, গরমের জন্য আরাম, একদম আইসক্রিম কালেকশন এটা, আইসক্রিম বোরখা কালেকশন কিন্তু এটা গরমের জন্য অনেক আরাম পাবেন এটা।
জি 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 জি। এই দেখেন এখানে এগুলা দুবাই আইটেমে কখনো জোড়া হয় না। আর এগুলা একদম খুব সফট একটা ফ্যাব্রিক,
আর স্টোনটা কিন্তু ঝরবে পড়বে, অনেক সময় লাগবে, দীর্ঘদিন এটা পরতে পারবেন।
অনেক সময় লাগবে।
এটা হাতাতেও কিন্তু কাজ করা থাকবে, দেখুন হাতার মাঝেও কাজ করা আছে। তো এটার সাথেও ম্যাচিং করা হিজাব পাবেন। সাইজ হবে 52 থেকে 56, 52-র নিচে যে কাস্টমাইজ সাইজগুলো হয় সেগুলো দেওয়া যাবে, সেক্ষেত্রে আমাদের দুই একদিন সময় দিতে হবে।
জি।
বডি থাকবে 46-এর থেকে 50-এর মধ্যে। এই যে দেখুন, হিজাবে কিন্তু খুব সুন্দর করে চিকন করে একটা প্যানেল করা থাকবে। ফ্যাব্রিক্সটা কিন্তু কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সফট একটা ফ্যাব্রিক্সের উপরে। তো এটা দুইটা ডিজাইন, দুইটা কালার থাকবে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সময় সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।